This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি কোথায় থাকবো? আপনার পায়ে দুটো পড়ে বলছি, এই দেখেন না, অক্সিজেন মক্সিজেন সব নিতে হচ্ছে, আর আমি পারছি না। আমার জায়গা কোথাও নেই যাবার।
কোথাও যাচ্ছি, ঘর ভাড়া পাচ্ছি না, নিজের স্বামীকে চাঁদা তুলে চিকিৎসা করাই। স্বামী ক্যান্সার পুরো পোকা হয়ে গেছে, পিজি তারপরে নিউ গড়িয়া সব জায়গায় গেছি, নিউ গড়িয়া দেখানোর ক্ষমতা হয়নি বলে আমি আবার পিজিতে দেখালাম, কিন্তু ওর খুবই অবস্থা খারাপ, ওইখানেই আছে, এসে পোকা হয়ে গেছে, এই যে দাঁড়িয়ে আছে, পোকা হয়ে গেছে, খেতে পারছে না, এগুলো পুরো ফুটো হয়ে গেছে। আমাকে ঘর ভাড়া কেউ দিচ্ছে না, আর আমি ঘর ভাড়া নিয়ে থাকার ক্ষমতাও নেই আমার।
এদের পাশে আমরা আছি। সেন্ট্রাল গভর্নমেন্ট, বিজেপি সরকার, এরা তো গরিব মানুষের পেটে লাথি মারার জন্য আছে। একেবারের জন্য তো বাপের জমিদারি নয় বিজেপি, বিজেপির বাপের জমিদারি নয়। যে মানুষগুলোর জায়গা নেই, রিপেয়ার হয়ে গেলে আমি আবার ঢোকাবো, বাপের ক্ষমতা থাকলে আটকাবে।
স্বামী ক্যান্সারের রোগী, নিজে লোকের বাড়িতে পরিচারিকার কাজ করে চলে সংসার। এমন সময় হঠাৎ রেলের নোটিশ, জায়গা ছাড়তে হবে। এই ধরনের নানা অসুবিধা নিয়ে অসহায় হয়ে পড়েছেন পৌরসভা দশ নম্বর ওয়ার্ডের রেল ব্রিজের নিচের খিলেনের বাসিন্দারা। হুগলি জেলার বিভিন্ন এলাকায় রেলের জায়গা দখল করে বসবাসকারী মানুষদের উচ্ছেদ নিয়ে গত কয়েক মাস ধরেই চাঞ্চল্য ছড়িয়েছে। সে প্রসঙ্গে আজ সকালে চুঁচুড়া পৌরসভার অন্তর্গত দশ নম্বর ওয়ার্ডের বারোদুয়ারি মোড় সংলগ্ন ব্রিজের তলায় গিয়ে দেখা গেল, বিগত বহু বছর ধরে বহু মানুষ এখানে বসবাস করছেন। রেল কর্তৃপক্ষ সম্প্রতি তাদের উদ্দেশ্যে উচ্ছেদের নোটিশ জারি করেছে। আজ সকালে চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার নিজে উপস্থিত হয়ে বসবাসকারী মানুষদের সাথে কথা বলেন। বিধায়ক আশ্বাস দেন, কাজ শেষ হওয়ার পর এই মানুষদের পুনরায় তাদের পুরনো জায়গায় ফিরিয়ে আনা হবে। তবে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন, আমাদের এখনই উঠে যেতে বলা হচ্ছে, কিন্তু এত টাকা ভাড়া দিয়ে আমরা কোথায় থাকবো? আমরা দিন মজুর, দিন আনি দিন খাই। আমাদের যদি বিকল্প ব্যবস্থা করা না হয় তাহলে আমরা কার্যত অনাথ হয়ে পড়ব।
কোথাও যাচ্ছি, ঘর ভাড়া পাচ্ছি না, নিজের স্বামীকে চাঁদা তুলে চিকিৎসা করাই। স্বামী ক্যান্সার পুরো পোকা হয়ে গেছে, পিজি তারপরে নিউ গড়িয়া সব জায়গায় গেছি, নিউ গড়িয়া দেখানোর ক্ষমতা হয়নি বলে আমি আবার পিজিতে দেখালাম, কিন্তু ওর খুবই অবস্থা খারাপ, ওইখানেই আছে, এসে পোকা হয়ে গেছে, এই যে দাঁড়িয়ে আছে, পোকা হয়ে গেছে, খেতে পারছে না, এগুলো পুরো ফুটো হয়ে গেছে। আমাকে ঘর ভাড়া কেউ দিচ্ছে না, আর আমি ঘর ভাড়া নিয়ে থাকার ক্ষমতাও নেই আমার। এবার খিলেন দিয়ে বলেছে আজকে তুলে দেবে, তো আমি যাবো কোথায়? কোথাও জায়গাও পাচ্ছি না যে থাকবো পড়ে।
কি করবেন এখন?
নোটে আমাদের বলেছে সাতাশ তারিখে উঠে যেতে, ওখানে সব খাটালালাদের আমাদের বলেছে সাতাশ তারিখে উঠে যেতে, নাহলে আমরা আবার আসবো, তোমাদের বার করে দেবো।
আর কি আর কি বলেছে?
জিআরপিরা এসে আর কিছু বলেনি, এইটাই বলেছে, বলছে বেরিয়ে যেতে আজকের মধ্যে।
যে হ্যাঁ, রিপেয়ার করতে করবে বলে।
বললো রিপেয়ারিং করে যদি ঋতু আমরা ঢুকে বলছে সেটা আমরা তো বলতে পারছি না, এটা রেলের কাজ, রেল বুঝতে পারবে। আমাদের কাজে দিয়েছে কন্ট্রাক্ট, আমরা কাজ করছি। এবার সেটা সেটাই আমরা কোথাও পাচ্ছি না তো, আমরা কী করবো আমরা নিজে ভেবে পাচ্ছি না।
কি করবেন এখন?
আজকেও ঘর খুঁজতে গেছি, সব জায়গায় কোথাও ঘর পাচ্ছি না।
আপনারা কি করেন?
হ্যাঁ, আমি লোকের বাড়ি কাজ করি, কিন্তু এখন কাজ করতে পারছি না। এখানে রোজ দৌড়াতে হচ্ছে, শনিবার বেশি বুধবার করে পিজি, আবার বুধবারে যাবো পিজি নিয়ে।
এই যে খিলনের তলায় থাকেন, এটা তো অবৈধ জানেন তো, বহু বছর ধরে আছেন।
হ্যাঁ, বহুত বছর দিয়ে আছে, আমরা ছোটো দিয়ে এখানে, ছোটো দিয়ে এখানে আমাদের জন্ম বিয়ে সব এখানে।
কি দাবি আপনাদের মূলত রেলের কাছে?
আমাদের দাবি হচ্ছে কি একটু আমাদের সেদিক পাশে যে সাহায্য করে, ঘর বাড়ি দিয়ে একটু জায়গা দিলে ঘর করেও আমরা থাকতে পারি, এইটুকুনি আমাদের দরকার। সবাই সবাই তো এখানে কষ্ট গরিব।
পুনর্বাসনের দাবি করছেন।
হ্যাঁ, আমার মানে জন্ম থেকেই আমরা এখানে।
কতজন থাকেন এখানে, কত ফ্যামিলি?
এখানে বহুত লোক, গুনে কী করে বলবো আমরা, প্রচুর লোক।
কি নাম আপনার?
আমরা, আমার নাম হালিমা বিবি।
কি নাম? হালিমা বিবি।
হ্যাঁ।
পাশাপাশি বিধায়ক অসিত মজুমদার বিরোধী দলনেতা এবং বিজেপি সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করে ছাগল এবং কুকুর বলে মন্তব্য করেন। তিনি জানান, আমি সবসময় এই মানুষগুলোর পাশে আছি এবং থাকব। কাজ শেষ হওয়ার পর আমি নিজ দায়িত্বে আবারও এদের এই জায়গা ফিরিয়ে দেব।
তো রেল তো আপনারা জানেন কেন্দ্রের সরকার, কেন্দ্রে কাদের সরকার? কেন্দ্রে বিজেপির সরকার। আর সেই বিজেপি এসে মাতুব্বরি করছে কেউ কেউ, রুখবার ক্ষমতা নেই, গরিব মানুষের পাশে দাঁড়াবার ক্ষমতা নেই, উস্কানি দেওয়ার ক্ষমতা আছে। আমরা বলছি রেলের কন্ডিশন যদি বাজে হয়, রেল রিপেয়ার করছে, সময় দিক, একদিনে তো হবে না। এরা গরিব মানুষ বলে তো তলায় আছে, বড় লোক হলে থোড়ি এখানে থাকতো, জমি জায়গা কিনে বাড়ি করে চলে যেত। এদের সময় দেয়া হোক, বহু মানুষ উঠে গেছে, আরও যারা আছে তারা আস্তে আস্তে উঠবে। একটা বাড়ি করতে গেলে চার হাজার পাঁচ হাজার টাকা ভাড়া। আমি এখান থেকে ওই রেলের ইঞ্জিনিয়ারকে ফোন করলাম, তাকে বললাম টাইম দাও, তিনি বললেন দেখছেন। তা আমরা এদের পাশে আছি এবং রিপেয়ার হলে এই গরিব মানুষগুলো যে যেখানে ছিল তাদের দায়িত্ব আমরা নেব। আইদার রেলকে পুনর্বাসন দিতে হবে। আমি তো রেলের উচ্ছেদের বিরুদ্ধে প্রথম থেকে, পুনর্বাসন ছাড়া কোনো উচ্ছেদ হবে না, কিন্তু যেহেতু এটা রিপেয়ার ওয়ার্ক, যার জন্যে আমরা বলছি যে রিপেয়ার করার পর মানুষগুলো প্রতিটা তাদের জায়গা ফিরে পাবে, বা টাইম লাগবে। যারা সরে গেছে সেখানে রিপেয়ার আরম্ভ করুক, শুরু করুক সেখানে, আর যারা যায়নি তাদের টাইম দিক, জোর করে করা যাবে না, জোর করে আলোচনার মাধ্যমে করুক।
আমি ঠিক আছি মানুষের জন্যে। জোর করে করতে গেলে আমি এসে এদের নিয়ে রাস্তায় বসে থাকবো।
কিন্তু উঠে যেতে নির্দেশ দিয়েছে, একেবারের জন্য উঠে যেতে নির্দেশ দিয়েছে।
একেবারের জন্যে তো বাপের জমিদারি নয় বিজেপি, বিজেপির বাপের জমিদারি নয়। যে মানুষগুলোর জায়গা নেই, রিপেয়ার হয়ে গেলে আমি আবার ঢোকাবো, বাপের ক্ষমতা থাকলে আটকাবে।
এখানকার মানুষদের আরও একটা অভিযোগ, এখানকার মানুষদের আরও একটা অভিযোগ যে আপনার এটা হচ্ছে হুগলি চুঁচুড়া পৌরসভা দশ নম্বর ওয়ার্ড, সেই কাউন্সিলরকে কোনো কিছু জানাতে গেলে সে কোনো কথা শোনে না এবং তাদের পাশে এসে থাকে না।
কে বলেছে কাউন্সিলর কি জন্য আছে এখানে? কাউন্সিলর কি জন্য আছে? এটা কাউন্সিলর নয়, এটা কি ভূত? কাউন্সিলর নিজে আছে। ও কয়েকদিন আউট অফ স্টেশন ছিল পারিবারিক কাজে, হয়তো সে তার জন্য আসতে পারেনি, কিন্তু কিন্তু আমি নিজেও তো এসছি, আমি এর আগেও এদের কাছে এসছি।
তার বদলে এমএলএ এসেও মিটিং করে গেছে, এসে মিটিং করে গেছে।
হ্যাঁ, এই মানুষগুলো আমাদের মানুষ, মমতা ব্যানার্জির মানুষ, এদের দেখার জন্য আমি আছি।
পাশাপাশি দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে তারা পাশে পায় না বলেও অভিযোগ করেন, কিন্তু সেই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার থেকে শুরু করে ওই ওয়ার্ডের কাউন্সিলর।
এলাকার মানুষ অভিযোগ করছে আপনাকে বলতে গেলে আপনি কোনো কথা শোনেননি বা আসেননি তাদের কাছে।
এখন রয়েছে তো এলাকার মানুষ, তাদের জিজ্ঞাসা করুন না। যেই সব মানুষগুলো বলেছিল যে আমি কথা শুনি না বা বলি মানে আসি না, সেসব মানুষগুলোকে এখানে আছে, তাদের একবার তাহলে মুখ দেখে বলুন কোন মানুষগুলো বলেছে। আর এখন যারা আছে তাদেরকে একবার জিজ্ঞাসা করুন আমি আসি বা তাদের কথা শুনি কি শুনি না বা আসি কি আসি না। প্লিজ একবার সাইডে তো রয়েছে সবাই, জিজ্ঞাসা করুন।
আপনি বলেছিলেন যে মাম্পি মাঝি কোনো খোঁজ নেয় না, উনি বলছেন যে আমি এসছি,
কোনো খোঁজ নেই না, এখনো না, কোনো খোঁজই নেই না, এখনো পর্যন্ত কোনো খোঁজ নেই না।
আপনারা এসেছিলেন বলেই
আপনি এসছো, উনিও এসছে, আপনি আসুনি, উনি আসুনি না, এতদিন আসেনি,
মানে এতদিন আসেইনি।
একদিন খালি বিধায়ক এসেছিল, এসে বললো।
একদিনে এসছিল বিদায়ী, তারপর কেউ আসেনি
মাম্পি মাঝি বলছে আমি তো আসি, এদের সঙ্গে কথা বলি।
না। এটা এটা বানানো কথা, এখন কি না বানাবে এটা আগে জিজ্ঞেস করুন সেই দিনে, তারপরে এখন একদিনও আসেনি।
কি নাম আপনার?
আমাদের রঞ্জু হরিজন।
Bureau report, Kolkata Mirror.
আমি কোথায় থাকবো? আপনার পায়ে দুটো পড়ে বলছি, না চলতে পারি না দেখতে পারি।
এই এই খিলনের তলায় কতদিন ধরে আছেন?
এখানে আমি অনেক বছরই আছে, অনেক বছর আছি। বিয়ে হয়ে পর্যন্ত আমি এখানেই আছি। তখন আমার হয়নি, আমি দু বছর হলো এরম হয়ে গেছি। এই হাসপাতালে ভর্তি ছিল, এত টাকা এই দেখুন না, অক্সিজেন অক্সিজেন সব নিতে হচ্ছে, আর আমি পারছি না। আমার জায়গায় কোথাও নেই যাবার।
কি বলবেন, কি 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 আশা করছেন সরকারকে, কি বলবেন?
সরকার আমাকে একটা কিছু করে দিক ব্যবস্থা আমাকে থাকার জন্য, আর আমি কিছু চাইছি না।
যাতে এখান থেকে না উঠতে হয় সেটাই চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কোথায় যাবো বলুন? না হাঁটতে পারি না, চলতে পারি, আমি কিচ্ছু পারি না, চোখ দুটো অন্ধ হয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম সন্ধ্যা পাল।
কত বছর ধরে আছেন তাও আনুমানিক এখানে?
এখানে তবু আছি মনে হয় তিরিশ।
তিরিশ বছরের ঊর্ধ্বে।
হ্যাঁ, তখন আমি ভালো ছিলাম, এই দু বছর হলো আমি এরকম হয়ে গেলাম।
স্বামীর নাম কি?
সমীর পাল।
কি করেন উনি?
উনি রান্নার কাজ করে বিয়ের বাড়ি।
আচ্ছা,
আজ হয়তো দশ দিন বসে থাকে পুরো। ওই তো চিকিৎসা করছে, আর পেরে উঠছে না।
ঠিক আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.